ছাব্বিশের আগে আমাদের দল দুশো পঞ্চাশটির বেশি আসন পাবে এবং আমাদের নেতৃত্বে আমাদের দল আগামী দিন সরকার গঠন করবে নিশ্চিত।
আপনাদের এই দলটি কোথা থেকে এসেছে?
আমরা পশ্চিম বর্ধমান জেলার বারাবনি বিধানসভা এবং বিভিন্ন জায়গা থেকে আমরা রয়েছি।
আজ সকালে এসেছেন নাকি কাল?
আজ কাল রাত্রি থেকে এসেছি।
কি মনে হচ্ছে মুখ্যমন্ত্রী আজ কি বার্তা দেবেন?
মুখ্যমন্ত্রী আজ বার্তা দেবেন আগামী দিন ছাব্বিশে নির্বাচন, দলের কর্মীকে সংগঠনকে আরো শক্তিশালী করতে এবং আগামী দিন আমাদের দল যাতে আরো ভালোভাবে ফল করতে পারে, দুশো পঞ্চাশের বেশি আসন নিশ্চিত আমরা পাচ্ছি। আমাদের দল সেই উদ্দেশ্যে নেতৃত্বে বার্তা দেবে এবং নেত্রী বার্তা আমরা শুনবো এবং সেই পথে আমরা পথে করে আগামী দিন আমাদের নির্বাচন এবং আমাদের লড়াই আরো। না, অবশ্যই এটা উনিশশো তিরানব্বই সালে যে তেরো জন শহীদ, যে বামফ্রন্টের তৎকালীন বামফ্রন্ট সরকার যেভাবে আমাদের তরুণ কিছু আন্দোলনকারী নিরস্ত্র, যাদের অস্ত্র ছিল না, তাদের উপর গুলি চালিয়ে হত্যা করে, সেই সেই সময় যে নির্মমভাবে হত্যা হয়, তার যে মহাকরণ ডাক আমাদের নেত্রী দিয়েছিলেন, সেই জন্য আমরা বরাবরই একুশে জুলাই পালন করি। অবশ্যই এটা শহীদ তর্পণের জন্য আমরা শহীদদের শ্রদ্ধার্ঘ্য অর্পণ করতে একুশে জুলাই করি।